নমস্কার, আপনাদের সবাইকে শুভ দ্বীপ্রহর জানিয়ে আমরা শুরু করছি জ্যোতিষ ও আধ্যাত্মিকতায় অমৃত ভবিষ্যৎ। সঙ্গে রয়েছেন শক্তি উপাসক সনাতন জ্যোতিষী শ্রীকৃষ্ণ ভারতী। অনেক অনেক স্বাগত আপনাকে।
প্রত্যেককে নমস্কার।
আজকে আমরা যে বিষয়টা শুনবো ওনার কাছ থেকে আলোচনা, সেটি হচ্ছে সফল পেশাগত জীবনের লক্ষ্যে ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষায় বিষয় নির্বাচন। এবং এই আলোচনাটা যেহেতু আজকে আমরা করছি, সেহেতু যারা ফোন করবেন, অভিভাবকরাই ফোন করবেন, একেবারে ক্লাস 5 থেকে উচ্চশিক্ষা সম্পর্কে আপনাদের সন্তানদের সুভবিষ্যৎ গড়ে তোলার লক্ষ্যে আপনারা ফোন করবেন। অন্য কোনো ফোন আজকে আমরা আলোচনা করব না, মানে বিবাহ কর্ম নয়, আজকে এডুকেশন নিয়ে আমরা চাইবো আপনারা ফোনটা করুন, তাহলে আমাদের আলোচনাটাকে এগিয়ে নিয়ে যেতে সুবিধা হবে। চলে যাই আলোচনায়।
হ্যাঁ, কারণ আজকে আলোচনাটা যেহেতু শিক্ষা সংক্রান্ত, তো যাদের সন্তানরা মোটামুটি 5 থেকে উচ্চশিক্ষার সাথে জড়িত আছে, কেবলমাত্র তারাই একটু ফোন করবেন, তাহলে আলোচনাটা করতে আমার সুবিধা হবে। মূল আলোচনা ঢুকবার আগে আমি একটু কিছু অন্যান্য কথা বলবো। সেটা হচ্ছে যে কালপুরুষের যে দ্বাদশভাবে যে এই মুহূর্তে যে গ্রহের অবস্থান, আমি আরেকবারও প্রত্যেককে মনে করিয়ে দেবো দর্শকদের সবার উদ্দেশ্যেই, কারণ তাহলে আলোচনাটা যেটা আমি করতে চাইছি আপনাদের কিন্তু অনেকটা বোধগম্য হবে। তো যাই হোক, বৃষ রাশিতে বৃহস্পতির অবস্থান, চন্দ্র মিথুন রাশিতে, কর্কট রাশিতে মঙ্গল নিচস্থ, আবার কন্যা রাশিতে হচ্ছে কেতু, মীন রাশিতে শনি, রাহু, রবি, শুক্র এবং বুধের অবস্থান। এই কালপুরুষের এই যে অবস্থানের জন্য তা মোটামুটি দেখুন, মঙ্গলের যেরকম নিচস্থ অবস্থান চতুর্থভাবে কালপুরুষের, সেখানে ভৌমদোষ সৃষ্টি করছে, কালসর্প যোগ সৃষ্টি করে বসে রয়েছে, শনি রাহুর শাপিত দোষ, শনি কেতুর সমসপ্তমে যেহেতু সাধু সর্প যোগের সৃষ্টি হচ্ছে, রবি রাহুর গ্রহণযোগ এবং শুক্র রাহুর জড়ত্ব দোষ, যে এতগুলো যে নেতিবাচক প্রভাব, সেই প্রভাবগুলো কিন্তু অলরেডি কিন্তু আমরা পেতে শুরু করেছি। বিভিন্ন রকমের, যেটা আগের দিন আলোচনা করছিলাম, আন্তর্জাতিক বিভিন্ন রাজনৈতিক ক্ষেত্রে বিভিন্ন রকমের আইনি সমস্যা, বিভিন্ন রকমের মানসিক উদ্বেগ মানুষের মধ্যে, এগুলো যে অলরেডি শুরু হয়েছে। কারণ আমি বলছি জাহাতক 3 তারিখে রাত্রেবেলা 1:56 কি 26 মিনিটে মঙ্গল যখনই কর্কট রাশিভাবে অবস্থান হলো, তারপরে কিন্তু দুটো ঘটনা, একটা হচ্ছে আন্তর্জাতিক মানের আর একটা হচ্ছে আমাদের রাজ্য স্তরে, দুটো ঘটনা আমি জাস্ট সবাইকে মনে করিয়ে দেওয়ার জন্য আমি ক্যামেরাম্যানদের বলবো, আগের দিনের যে আলোচনাটা আমি যেখানে করছিলাম মঙ্গলবার, যে মঙ্গলের নিচস্থ অবস্থান কর্কট রাশির ভাবে, তার ফলে আগে যদি ক্যামেরাম্যানদের একটু দেখাতে পারে আগের দিনে, হ্যাঁ, কারণ তারা সুবিধা হবে যে কেন, কারণ আমি সবাইকে কেন সচেতন হতে বলছিলাম, এটা বললে একটু সুবিধা হবে।
মানে আমাদের PCR এর কাছে অনুরোধ,
একটু দেখানো যাবে কি এখন?
হ্যাঁ আমাদের PCR এর কাছে অনুরোধ রইল যে ওই ফুটেজটা যদি একটু দেখানো যায় তাহলে আমাদের সুবিধা হয়।
রিকোয়েস্ট করবো একটু। হ্যাঁ, কারণ হ্যাঁ, এবার মঙ্গলে আসি। কর্কট রাশিতে মঙ্গল যে আছে, এটা হচ্ছে কালপুরুষে একটা বহুমত সৃষ্টি করলো। তাহলে কি কি সমস্যা হতে পারে সবার জন্য? প্রথমত একটা বিভিন্ন রকমের কিন্তু একটা আন্তর্জাতিক মহলের সমস্যা তৈরি হতে পারে, কূটনৈতিক সমস্যা বৃদ্ধি পাবে। মঙ্গল যদি কর্কট রাশিরভাবে অবস্থান করে, অসংযত প্রবৃত্তি তৈরি হতে পারে। অর্থাৎ যারা দেশনায়ক, যারা দেশ চালাচ্ছে কিংবা সমাজের যারা একটি বিশেষ জায়গা পদাধিকারী, হ্যাঁ, তাদের মধ্যে কিছু একটা গোলযোগ তৈরি হতে পারে। এবং মঙ্গল যেহেতু বিভিন্ন রকমের অশান্তি দেয়, আইনি সমস্যা দেয়, বিভিন্ন রকমের আইনি সমস্যা কর্কট রাশির যে মঙ্গল অবস্থান করছে, বিভিন্ন আইনি জটিলতা মানুষের ক্ষেত্রে হতে পারে এবং জায়গায় জায়গায় একটু অগ্নিসংযোগ মানে আগুন লেগে যাওয়া, ভূমিকম্প, এগুলো তো থাকবেই। আমি কিন্তু আগের একটা এপিসোডে বলছিলাম, এই মঙ্গল তো যেহেতু সবাই জানে এটা মঙ্গলের বছর, হ্যাঁ, যার জন্য মঙ্গলকে নিয়ে অনেকে ভয় পাচ্ছে। কিন্তু এই যে ছোট সময়টা, এই যে 3রা এপ্রিল থেকে 7ই জুন, এই যে নিচস্থ অবস্থানে থাকছে কর্কট রাশির ভাবে, এই সময়টা হচ্ছে মারক। বিভিন্ন রকমের অগ্নিকাণ্ড, বিভিন্ন রকমের ভূমিকম্প, জলোচ্ছ্বাস, এগুলো তো হবেই। মানসিক উদ্বেগ বাড়তে পারে মানুষের মধ্যে, মানুষের রাজনৈতিক কিংবা কূটনৈতিক সমস্যাগুলো, আন্তর্জাতিক মহলে যে সমস্ত আদান প্রদানমূলক সম্পর্কগুলো রয়েছে সেখানে বিভিন্ন রকমের উদ্বেগ সৃষ্টি হবে এবং বিভিন্ন রকমের প্রাণহানি। মঙ্গল যেহেতু সেনাপতিকারক গ্রহ, হয়তো কোনো খণ্ডযুদ্ধ দেশ কিংবা দেশের অভ্যন্তরে কিংবা আন্তর্জাতিক স্তরেও কিন্তু হতে পারে, যেখানে অনেক হানি হতে পারে, প্রাণহানি, যেটা কিন্তু একেবারেই কিন্তু শুভ নয়। তো যেহেতু মঙ্গল 3 তারিখে কর্কট রাশিভাবে অবস্থান করলো, আন্তর্জাতিক মানের যদি কিছু অসুবিধা থাকে তাহলে বলতে পারি ভারতীয় পণ্যের ওপর আমেরিকার প্রশাসন অলরেডি 27% কিন্তু অতিরিক্ত শুল্ক কিন্তু লাগু করেছে। এটা কিন্তু একটা সমস্যা বটে। ভূমিকম্প, জলোচ্ছ্বাস এগুলো তো আছেই, প্রাকৃতিক দুর্যোগ থাকবে। কিন্তু সবথেকে বড় কথা, কালকে আরেকটি আমাদের একটা দুঃসংবাদের মতন আর কি, একটা সামাজিক দুর্যোগ, মানসিক দুর্যোগ, যেই রায়টা মানে আইনি সমস্যা, দেখুন একটা সুপ্রিম কোর্টের যে রায়টা বেরোলো এত, হ্যাঁ, সেটাও কিন্তু ফেভারে গেল না।
লাস্ট অপশন ছিল ছাত্রছাত্রীদের বা শিক্ষকদের কাছে।
এই যার সূত্রপাত হলো এই যে 3 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত জুন মাসে এই যে নিচস্থ অবস্থায় আমাদের কিন্তু অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে। গোচরীয় ফল অনুযায়ী যা অবস্থা তৈরি হচ্ছে, আগামীতে হয়তো আরও এই ধরনের সমস্যা কিন্তু আমরা সম্মুখীন হব। নিজেকে কিন্তু সাবধান রাখতে হবে প্রত্যেকটা মুহূর্তে, যার জন্য কিন্তু জ্যোতিষ সাবধান বাণীগুলো আমরা এখান থেকে লাগাতার বলছি। শুধু শনির সদ্য বিন্যাসিত গোচরের ফলে সাড়ে সাতি কিংবা ঢাইয়া কেবলমাত্র তা নয়, এই কথাগুলো বলছি মঙ্গলের নিচস্থ অবস্থান তার জন্য নয়, প্রত্যেকটি কালপুরুষের যে এই যে দোষগুলোর সূচনা হয়ে রয়েছে তার জন্য শুধু অগ্নিভয় কিংবা বিস্ফোরণ কিংবা জলোচ্ছ্বাস, ভূমিকম্প না, এই যে মানুষের সাথে মানুষের উদ্বেগ, রাজনৈতিক কূটনৈতিক ঝামেলাগুলো, এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। আমাদের কাজ হচ্ছে নিজেকে সেভ করা, যে যতটা বুদ্ধিমত্তার সাথে নিজেকে সেভ করতে পারবো। যাই হোক, আজকে মূল আলোচনায় আসবো। মূল আলোচনাটা ছিল আজকে হচ্ছে আমাদের প্রত্যেকটা মুহূর্তে দেখুন আমরা বাচ্চাদের এই মুহূর্তে প্রত্যেকেরই প্রায় এক বা একাধিক সন্তান, মানে দুটো সন্তানের অধিক কারো হয় না।
যে বিষয় নির্বাচন,
তা সুতরাং বাচ্চার বাবা মায়েরা কিন্তু প্রত্যেকেই চায় যে তার বাচ্চা সুশিক্ষিত হোক এবং পেশাগতভাবে সে যেন উন্নতির শিখরে থাকুক। তো বিষয় বৃত্তি নির্বাচন এবং বিষয় নির্বাচন, কারণ কোন স্ট্রিমে আমি কেন বলি, আমরা প্রধানত দেখি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিককে বিশেষ করে একটা জাংশন এরিয়া বলে আমরা জানি, কারণ সেখান থেকে কিন্তু একটা ছাত্রছাত্রী জীবনে কোন দিক নির্ণয় করছে, পেশাগত জীবনে যাচ্ছে, সেটা কিন্তু আমরা মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক নির্ণয় করি। কিন্তু আমি মনে করি প্রত্যেকটা অভিভাবককে উদ্দেশ্য বলছি, বাচ্চার উপর যত্নশীল হওয়ার প্রয়োজন, সেটা কিন্তু একদম বিগিনিং স্টেজ, অর্থাৎ ক্লাস 5 থেকে। কারণ ক্লাস দেখুন, শিক্ষা তো বহু রকমের শিক্ষা হয়, বুনিয়াদি শিক্ষা, তারপরে কর্মক্ষেত্রে বিভিন্ন শিক্ষা, হাতের কাজ। কিন্তু আমি যদি শিক্ষাকে দুটো আঙ্গিকে ভাগ করছি, সেটা হলো একটি পুঁথিগত, একটি হচ্ছে ব্যবহারিক শিক্ষা। ব্যবহারিক মানে প্র্যাকটিক্যাল। দেখুন, প্র্যাকটিক্যাল শিক্ষায় বাচ্চারা শিক্ষিত হবে বাবা মায়ের বাড়ির পরিবেশ, আনুষঙ্গিক পরিবেশ, পারিপার্শ্বিক পরিবেশ, এগুলো তো ব্যবহারিক শিক্ষা একটা বাচ্চা তো শিক্ষিত হবে বটেই। কিন্তু পুঁথিগত শিক্ষা, অর্থাৎ আমার ছেলে অথবা মেয়ে, আমরা অনেক সময় কি করি, আমাদের নিজের যেগুলো আমরা বাবা মা হিসেবে পাইনি, আমরা আমাদের প্রত্যাশাটা পূরণ করতে পারিনি, আমরা আমাদের সন্তানের উপর সেটা চাপিয়ে দিই। ফলে কি হয়, দেখা গেছে যে এগুলো তো সবাই জানে যে ভালো মেডিকেল 3-4 বার ধরে দিচ্ছে, অথচ চান্স পাচ্ছে না, নিটে চান্স পাচ্ছে না, কিংবা ভালো জায়গা থেকে বিটেক কিংবা এমটেক করবার পরও একটি বাবা মা, মানে বাবা মার কাছে কিন্তু একটা সন্তানের যে একটা যে হোমসিক হয়ে পড়ছে, এই যে কর্মনাশ, কর্মহীন, এখন বাচ্চাদের মধ্যে একটা খেলাধুলার প্রবণতা তৈরি হয়েছে, শুধুমাত্র ক্রিকেট ফুটবল না, বিভিন্ন রকমের ফিজিক্যাল অ্যাক্টিভিটিসগুলো রয়েছে, শারীরচর্চাগুলো রয়েছে, শারীরিক যে কসরতগুলো রয়েছে, ধরুন প্রাণায়াম হতে পারে, যোগা হতে পারে, এটা দিয়েও কিন্তু একটা কেরিয়ার তৈরি করা যায়। হ্যাঁ, বিভিন্ন রকমের অ্যাথলেটিক, যারা অনেক জায়গায় অনেক বাচ্চারা এখন দেখি আসা যাওয়ার পথে চোখে পড়ে জিমন্যাস্টিক শিখছে, ক্যারাটে শিখছে, কারণ এগুলো দিয়েও কিন্তু একটা প্রফেশন তৈরি করা যায়।
কেরিয়ার হতে পারে। আমরা একটা কি টেলিফোন নিয়ে নেবো? এসে গেছে ফোন।
হ্যাঁ, নিতে পারেন।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো, আমি বজবজ থেকে সুধা অধিকারী বলছি।
কার সম্পর্কে জানবেন?
ছেলে সম্বন্ধে।
আচ্ছা, ছেলের ডেট অফ বার্থ?
27/5/2008।
27।
হ্যাঁ, 27/5/2008।
8।
সময়টা বলুন।
3:25 বিকাল বিকাল, হ্যাঁ।
দুপুরবেলায়?
কোথায় জন্ম?
কলকাতা।
মঙ্গলবার জন্ম ছিল, তুলা লগ্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আসছি জন্মছকে আপনার। কিসে পড়ছে ছেলে, কিসে পড়ছে এই মুহূর্তে?
16 বছর বয়স।
ছেলে মাধ্যমিক দিয়েছে স্যার, আমি শুধু আমার জানার পড়বে এইবার।
রেজাল্ট বেরোয়নি এখনো। আচ্ছা যাই হোক, আপনার ছেলে হচ্ছে তুলা লগ্ন, কুম্ভ রাশি।
মানে আপনি কি জানতে চাইছেন, ছেলে মাধ্যমিক দিয়েছে, কোন লাইন নিয়ে পড়লে ভালো হবে?
হ্যাঁ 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 দিদি, ওইটা নিয়েই আমি জানতে চাইছি।
দেখুন, প্রথমত বলি, এডুকেশন অর্থাৎ চতুর্থ ভাব থেকে আমরা বিদ্যা বিচার করি এবং পঞ্চম ভাব থেকে উচ্চশিক্ষা বিচার করি। প্রধানত চতুর্থভাবে রাহুর অবস্থান এবং পঞ্চমপতি শনি একাদশভাবে অবস্থান করছে এবং পঞ্চমে চন্দ্র রয়েছে এবং দশমে হচ্ছে দশম পতিকারক হচ্ছে ওর চন্দ্র, সেই চন্দ্র পঞ্চমভাবে অবস্থান করছে, কিন্তু দশমে কিন্তু মঙ্গল নিচস্থ অবস্থায় রয়েছে, কেতুযুক্ত অবস্থায়। সুতরাং এই ছেলেকে জোর করে যদি আপনি কোনো টেকনিক্যাল এডুকেশন চাপিয়ে দেন তাহলে কিন্তু সেটা মুশকিলের ব্যাপার হবে, ঠিক আছে? কারণ বিদ্যাস্থান কার ভালো হবে কোন লাইনে, সেটা হচ্ছে প্রথমে কিন্তু আমরা দেখতে বলি সবাই প্রত্যেককে দশম স্থানকে কিন্তু বিচার করতে হবে, অর্থাৎ যেখান থেকে আমরা কর্মটাকে ডিটেক্ট করি। তাহলে ওর হচ্ছে দশমপতি হচ্ছে চন্দ্র, দশমপতি চন্দ্র হচ্ছে পঞ্চমভাবে রয়েছে, ঠিক আছে? এবং পঞ্চমের অধিপতি শনিচন্দ্রের যদিও বীজযোগ থাকা খারাপ, কিন্তু শনিচন্দ্রের সমসপ্তমে একটা সম্বন্ধ তৈরি হলো। তাহলে কি হলো, দশমপতি চন্দ্রের ওপরে শনির একটা সপ্তম দৃষ্টি রয়েছে এবং পঞ্চমে যেহেতু চন্দ্র রয়েছে, কিন্তু শিক্ষাস্থানে রাহু তাকে একটা বিড়ম্বনা দেয়। ওকে যদি টেকনিক্যাল এডুকেশন করাতে চান তাহলে হবে না।
আচ্ছা।
সোজা যদি ওকে যদি কোনো সাহিত্য চর্চা, মানে যেটা রয়েছে যে কোনো ধরনের, সেটা ভূগোল নিয়ে পড়াশোনা করতে পারে, বাংলা নিয়ে পড়াশোনা করতে পারে। সুতরাং মাধ্যমিকের যে ফলাফলটা বেরোবে, বিজ্ঞানে যদি ভালো ফলাফল করেও, হয়তো করতেও পারে মেবি, হ্যাঁ, তাহলে কিন্তু খুব উৎসাহিত হয়ে হঠাৎ করে সায়েন্স দিলে কিন্তু এর কিন্তু কেরিয়ার তৈরি হবে না।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, একে ওর মতন আগে দেখুন আপনার ছেলে কি চাইছে, কোন দিকে ওর ঝোঁকটা বেশি আছে, হ্যাঁ, তাহলে ওকে ভূগোল নিয়ে পড়ানো যেতে পারে, ওকে আপনি ইতিহাস কিংবা যেগুলো আর্টসের যে সাবজেক্টগুলো হয়,
আচ্ছা।
কমার্স হবে?
পরবর্তীতে সংস্কৃত নিয়েও পড়াশোনা করতে পারে। না, কমার্সের এখানে কিন্তু কোনো কানেকশান নেই।
কমার্স হবে?
চন্দ্র যে সকল বৃত্তিগুলো দেয়, চন্দ্র মানুষকে সাহিত্য, হ্যাঁ
বলছি স্যার, ও তো সায়েন্স নিয়ে পড়তে চাইছে, আমি কি ওটা দিতে পারবো?
না না, এটা সায়েন্স নিয়েও পড়তে চাইছে, ওর সাথে একটু কাউন্সিলিংয়ের প্রয়োজন আছে, ঠিক আছে। এখন সায়েন্স নিয়ে পড়লেই যে ডাক্তার ইঞ্জিনিয়ার চট করে হয়ে যাবে তা তো নয়, জন্মছকের কারকতাটা দেখতে হবে, কারণ দশম প্রতিকারক হচ্ছে চন্দ্র এবং ভাগ্য প্রতিকারক হচ্ছে বুধ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা সেখানে বিজ্ঞান নিয়ে পড়াশোনা করলে ফলাফল ভালো হলো, কিন্তু পরবর্তীতে কিন্তু কেরিয়ার সঠিকভাবে গড়ে ওঠার ক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি হবে, কাউন্সিলিংয়ের প্রয়োজন আছে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা
ভূগোলটাও কিন্তু খুব ভালো সাবজেক্ট হতে পারে ওর জন্য, একটু মাথায় রাখবেন, কেমন।
আচ্ছা। হুম হুম হুম।
ধন্যবাদ আপনাকে ফোন করার জন্য। আমি একটু বলে দিই, প্রত্যেক সপ্তাহের চেম্বার প্রত্যেক রবিবার এবং বুধবার বারাসাত, প্রত্যেক বৃহস্পতিবার গড়িয়াহাট, প্রত্যেক সোমবার শেওড়াফুলি, প্রত্যেক শনিবার বেহালা এবং হাতিবাগান এবং প্রত্যেক শুক্রবার পাবেন হচ্ছে বালিতে। আর বাইরের চেম্বার এপ্রিল মাসে মেচেদা এবং বর্ধমান। মেচেদা আগামী 16 তারিখ, বর্ধমান 17 তারিখ, কৃষ্ণনগর 14 তারিখ। আর বহরমপুর রয়েছে 18 তারিখ, বোলপুর 19 তারিখ, আসানসোল এবং দুর্গাপুর 20 তারিখে চেম্বার রয়েছে। আর মে মাসের 4 তারিখ রয়েছে জামশেদপুর, আগরতলা রয়েছে 11 তারিখ, মেদিনীপুর 13 তারিখ, মালদা 17 তারিখ, শিলিগুড়ি 18 তারিখ। আর অনলাইনে আপনারা যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারেন।
যে জায়গায় আলোচনাটা ছিলাম, অনেক ক্ষেত্রে দেখা যায় বিদ্যাস্থানে, মানে যদি একটা জন্মছকে বুধাদিত্য যোগ একটা খুব গড়পড়তা অ্যাভারেজ সবাই জানে, কিন্তু বিদ্যাবত্তা যোগ আসলে যখন পঞ্চমপতি যদি মঙ্গল সক্ষেত্রে হয়, কিংবা যদি মঙ্গল যদি পঞ্চমপতি উচ্চস্থ অবস্থায় থাকে এবং বৃহস্পতি যদি কেন্দ্রভাবে থাকে, কিংবা পঞ্চমে যদি মঙ্গল উচ্চস্থ অবস্থায় থাকে, বৃহস্পতি যদি দশমভাবে থাকে, এটাকে বলি আমরা বিদ্যাবত্তা যোগ। এক্ষেত্রে কিন্তু যারা পড়াশোনা করছে অত্যন্ত ভালো হতে পারে। আর একটা হচ্ছে বুদ্ধি মাতুর্য যোগ। বুদ্ধি মাতুর্য যোগ কখন হয়? যখন পঞ্চম স্থান, কেন আমরা আলোচনা করছি, আমরা গড়পড়তা জানি যে চতুর্থ ভাব হচ্ছে এডুকেশন, এডুকেশন সব ঠিক আছে, কিন্তু পঞ্চম ভাব কিন্তু মানুষকে সবসময়ের জন্য হায়ার স্টাডিজ দেয়। কখন কখন দেবে? যদি পঞ্চমপতি যদি সপ্তমপতি যদি রাজযোগে আবদ্ধ হয়, পঞ্চমপতি এবং ভাগ্যপতি যদি রাজযোগে আবদ্ধ হয়, পঞ্চমপতি যদি দশমপতির সাথে যদি রাজযোগে আবদ্ধ হয়, এবং বুদ্ধিমাতুর্য যোগে যদি পঞ্চম স্থানের গ্রহ যদি কোনো শুভগ্রহ হয়, পঞ্চম স্থানের গ্রহ যদি শুভগ্রহ কর্তৃক দৃষ্ট হয় কিংবা যুক্ত হয়, তাকে বলে বুদ্ধি মাতুর্য যোগ। এই যোগের জাতক জাতিকাও কিন্তু উচ্চশিক্ষা, বিশেষ করে সাহিত্য, তারা গবেষণামূলক কাজকর্মের সাথেও কিন্তু যুক্ত হতে পারে। দেখুন, জন্মছকে তো নেতিবাচক দোষগুলো থাকলে সেখানে কারেকশানের প্রয়োজন আছে, সেখানে নাচ দোষ, কারণ জন্মছকে আমি আর একটা জিনিস সবাইকে প্রাধান্য দিতে বলবো যে বুধ একটি ছাত্রছাত্রীর জন্য সবথেকে যেটা আমার, মানে যেটা হচ্ছে আমার ব্যক্তিগত ওপিনিয়ন, রাশিচক্রে যদি বুধ ভালো অবস্থায় না থাকে তাহলে প্রপার এডুকেশন কিন্তু হয় না। তাই দেখতে হবে যে আপনার ছেলেমেয়ের জন্মছকে বুধটা ঠিক জায়গায় আছে কিনা, কারণ অনেক সময় বুধ যদি রাহুযুক্ত হয়, বুধ যদি পাপগ্রহ দ্বারা দৃষ্ট হয়, বুধ যদি জন্মছকে যদি কম্বাস্ট কিংবা রেট্রোগ্রেড অবস্থা থাকে, তাহলে কিন্তু, কারণ বুধ মানুষকে মেধাশক্তি দেয়, বুধ হচ্ছে স্নায়ু। আমি যে পড়াশোনা করছি সেটা যদি আমার মনে আত্মজ না হয় কিংবা যদি আমি সেটাকে যদি মেমোরাইজ করতে না পারি, বুধ হচ্ছে মানুষকে মেধাশক্তি প্রদান করে। তাই যে কোনো ভালো একটি মানে জন্মছকে যারা বিদ্বান তাদের জন্মছকে বুধকে কিন্তু প্রাধান্য দিতেই হবে। আরেকটি যেটা বলছিলাম, এই যে সায়েন্স নিয়ে পড়তে চাইছে জোর করে, এটা হচ্ছে লোক দেখানোর ব্যাপার হয়ে যাবে। সায়েন্স নিয়ে পড়লেই দেখতে তো হবে আপনার সন্তানের পড়াশোনা করলে তো হবে না, কেরিয়ারিস্টিক চিন্তাভাবনা তো মাথায় রাখতে হবে।
এক্স্যাক্টলি, পরবর্তীতে কিভাবে কাজে,
সায়েন্স নিয়ে পড়লেন, অনেক এরকমভাবে দেখা গেছে, আমি ব্যক্তিগত আমাদের আসামে একটি মেয়ে, সে বিটেক করেছে, বিটেক করার পরে একটু প্রফেশনটা জানলে আপনি অবাক হয়ে যাবেন, একদম রিয়েল বলছি, সে হচ্ছে যোগা টিচার। কেন আমি যোগার কথাটা বললাম, সে কিন্তু বিটেক ইঞ্জিনিয়ার একটি মেয়ে, চাকরি পেয়েছে, সব ছেড়ে দিয়েছে, সে কিন্তু যোগা টিচার। সুতরাং মানুষের জন্মছকের যে একটা ইন্ডিকেশন দেয় যে কোন দিকে না, এটা হ্যাঁ, এর যদি দেখুন জিওগ্রাফি কিন্তু সায়েন্স থেকে কোনো তুলনায় কম না, এবং কিছু কিছু বিজ্ঞানে কিন্তু জিওগ্রাফিকে কিন্তু স্থান দেওয়া হয়েছে।
মানে এই ছেলেটির ইন্ডিকেশন ছিল জিওগ্রাফি নেই, কম নয়। জিওগ্রাফি যখনই ম্যাথসের সঙ্গে করছে তখন তো বিএসসি ডিগ্রিটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ নিয়ে নিন,
আচ্ছা, একটা টেলিফোন নিয়ে নিই আমরা। নমস্কার, কে রয়েছেন? হ্যালো, হ্যাঁ, কে বলছেন, কোথা থেকে বলছেন,
হ্যালো। হ্যাঁ, আমি সুভাষগ্রাম থেকে বলছি।
কি নাম?
আমি আমার ছেলের বিষয়ে জানতে চাইছি।
একটু তাড়াতাড়ি ডেট অফ বার্থটা বলুন দিদি।
ছেলের নাম
হ্যাঁ,
ডেট অফ বার্থ হচ্ছে 8ই ফেব্রুয়ারি 2010।
8ই ফেব্রুয়ারি 2010।
ফেব্রুয়ারি 2010,
হ্যাঁ হ্যাঁ,
2010। সময়টা কি আছে বলুন?
সকাল 10টা থেকে 10টা 15-র মধ্যে,
কোথায় জন্ম?
কলকাতায়।
সকালবেলা জন্ম, 10টা থেকে 10টা 15, তাই তো?
কোন ক্লাসে পড়ে আপনার ছেলে?
এবারে মাধ্যমিক দেবে, তো পড়াশোনাটা না ঠিক এ হচ্ছে না বলে একটু জানতে চাইছি।
আচ্ছা, জন্মছকে হচ্ছে শনি হচ্ছে নিচস্থ অবস্থায় রয়েছে। আসছে আপনার জন্মছকে, একটু দাঁড়ান। লগ্নের চতুর্থভাবে মঙ্গল, মঙ্গল নিচস্থ অবস্থান। আচ্ছা, পঞ্চম পতিকারক হচ্ছে আপনার ছেলে রবি, সেই পঞ্চমপতি রবি হচ্ছে দশমে রবি বুধের বুধাদিত্য যোগের সৃষ্টি করছে। হ্যাঁ, দশমপতি শনি হচ্ছে রয়েছে আপনার ষষ্ঠভাবে, অর্থাৎ দশমপতি এখানে শনি হলেও, যেটা আমি আগের ছকে যেমন কর্মপতি অর্থাৎ দশমপতিকে প্রাধান্য দিয়েছি, কিন্তু এখানে সেই কর্মপতি শনি হচ্ছে উচ্চস্থ, এই দুস্থানগত। তাহলে তারপরের যেটা আমার ইন্ডিকেশন, যেটা ভাগ্য প্রতিকারক হচ্ছে জন্মছকে হচ্ছে বৃহস্পতি, সেই ভাগ্য প্রতিকারক বৃহস্পতি হচ্ছে একাদশে শুক্রযুক্ত অবস্থায় রয়েছে। তাহলে এই ছেলেটিকে যেটা কি বলছিল যে পড়াশোনায় মন নেই,
হ্যাঁ,
না।
পড়াশোনায় মন নেই। দেখুন,
মাধ্যমিক সামনের বছর দেবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখুন, চতুর্থভাবে মঙ্গল রয়েছে, চতুর্থপতি চন্দ্র হচ্ছে ওর জন্মছকে অষ্টমভাবে দুস্থানগত, অর্থাৎ বিদ্যা প্রতিকারক চন্দ্র দুস্থানগত হলো এবং বিদ্যাস্তরে নিচস্থ মঙ্গলের অবস্থান, তাহলে কি মানসিক বিড়ম্বনা করবে। এটা কি বলুন তো, পড়াশোনা করছে, একই সময় বিভিন্ন রকমের চিন্তা ওকে গ্রাস করবে।
হ্যাঁ, এবার
হ্যাঁ, পড়াশোনা করছে, খেলাধুলার কথা চিন্তা করলো, কার্টুন দেখার কথা চিন্তা করলো, একটা বন্ধুর কথা চিন্তা করলো, অর্থাৎ একাগ্রতার কিন্তু সমন্বয় অভাব দেখা যেতে পারে। তবে জন্মছকে যেহেতু বৃহস্পতির আধিক্য রয়েছে, অর্থাৎ ভাগ্য প্রতিকারক যেহেতু বৃহস্পতি শুক্রযুক্ত অবস্থায়, শুক্র মানুষকে বিজ্ঞান পড়াশোনা দেয়, বৃহস্পতি মানুষকে অধ্যাপনা শিক্ষকতা দেয়, তাহলে আপনাকে এই ছেলেকে পরবর্তীতে কোনো বিজ্ঞান ভিত্তিক পড়াশোনা কিংবা পরবর্তীতে যাতে ও একাডেমিক কেরিয়ারে যদি থাকতে চায় তাহলে অধ্যাপনা, আমি মাস্টারির কথা বলবো না, এই সাহস এই মুহূর্তে আমার নেই, অধ্যাপনা কিংবা গবেষণামূলক কাজের সাথে যুক্ত থাকতে পারে। দেখুন, মনোসংযোগের অভাব ঘটছে, বাচ্চা ছেলে ঠিক হয়ে যাবে। মঙ্গল নিচস্থ অবস্থায় রয়েছে বিদ্যাভাবে, এবং যেহেতু বিদ্যাপতিকারক চন্দ্র যেহেতু দুস্থানগত, হ্যাঁ, তৃতীয়ভাবে কেতু, এবং সবথেকে দশমপতি শনি হচ্ছে দুস্থানগত, তাহলে কর্মভাবটা পীড়িত হলো। যদিও রবি বুধের বুধাদিত্য যোগ দশমে রয়েছে, কিন্তু কেন আমি এটাকে এক্ষেত্রে কর্মস্থানকে প্রাধান্য দিলাম না, ভাগ্যস্থানকে প্রাধান্য দিলাম? ভাগ্য প্রতিকারক বৃহস্পতি হচ্ছে শুক্রযুক্ত অবস্থা একাদশে, একাদশে বৃহস্পতি অত্যন্ত ভালো, কেরিয়ারটাও তার ভালো হবে যদি তাকে এই বিজ্ঞান চর্চা নিয়ে পুঁজি পড়াশোনা করতে পারে, কিংবা এডুকেশন কোনো রকম প্রফেসরই হোক কিংবা কোনো গবেষণামূলক পড়াশোনা হোক, এগুলো যদি করতে পারে, ঠিক আছে। আর মনোসংযোগে যেটা অভাব ঘটছে বলছেন, দেখুন প্রত্যেকের তো সবগুলো ভালো হবে তার কোনো মানে নেই। এই যে মঙ্গল এবং নিচস্থ দুস্থানগত চন্দ্র এবং শনি যে দুস্থানগত, এগুলোর একটু প্রতিকার প্রতিবিধান করিয়ে নেবেন, আগামী দিন ছেলে অত্যন্ত ভালো অবস্থায় থাকবে, ঠিক আছে। আর যদিও
ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
ওনার কণ্টক শনি কেটে গেছে ছেলে, এই যেহেতু বৃশ্চিক রাশি, হ্যাঁ, ভালো অবস্থায় থাকবে একটু প্রতিকার প্রতিবিধান নিলে, ঠিক আছে।
আচ্ছা, আমাদের অনুষ্ঠানের প্রায় শেষের দিকে পৌঁছে গেছি।
যেটা বলছিলাম, হ্যাঁ আমি যেটা বলছিলাম, জন্মছকে কারো বুধ যদি খারাপ অবস্থা থাকে পড়াশোনা কিন্তু তার বেশি দূর এগোতে পারে না। বুধ যদি রাহুযুক্ত অবস্থায়, এবং সবাই চতুর্থ ভাবকে এডুকেশনের জন্য দেখে, পঞ্চম হচ্ছে হায়ার স্টাডিজ। এবার দেখতে হবে পঞ্চমপতি নবমপতি সম্বন্ধ হলে পড়াশোনার ক্ষেত্রে বিদেশ যাত্রা হতে পারে, হ্যাঁ, সে রাত সম্মান পায়। পঞ্চমপতির সাথে যদি একাদশপতির কানেকশন হয়। এবার দ্বিতীয় পার্টে আসি, জন্মছক আমি বিচার করি একটু অদ্ভুতভাবে। একটা ছাত্রছাত্রীর এডুকেশন লাইফটাকে বিচার করতে গেলে আমি চলে যাই প্রথমত দশমভাবে, অর্থাৎ দশম ভাব তো মানুষকে কর্ম দেয়, তা সেই কর্মের কারকতাটা কী জায়গায় আছে। এই যে শনির যে দুস্থানগত, প্রথমে প্রায়োরিটি দিলাম আমি দশম ভাবকে, যদি না পেলাম তাহলে আমি ভাগ্যভাবকে দেখব, তারপর একাদশ ভাব। এই যে 9 10 11, এই যে কম্বিনেশনটা, চতুর্থ পঞ্চম তো আমাকে দেখতেই হবে যে মানুষের বেসিক এডুকেশনটা হবে কি না, কিন্তু হায়ার স্টাডিজ এবং সেই এডুকেশনটা কোন কেরিয়ারটা, মানে কোন কেরিয়ারটা আমাকে বেছে নিতে হবে। হ্যাঁ, মানে একটি জন্মছকে যে ছেলেটি গান বাজনা নিয়ে বড় হতে চায়, তাকে আমি বিজ্ঞানের মোটা মোটা বই তার মাথার কাছে রাখলাম, হবে না, হোমসিক হয়ে যাবে ছেলে, একটা খারাপ জায়গায়, মানে কেরিয়ার তো না তৈরি হওয়াটা ঠিক আছে, ওকে, কিন্তু তার যদি একটা হীনমন্যতা তৈরি হয় সন্তানের, তাহলে কিন্তু সেটা খুব বাজে জায়গায় চলে যায়। কারণ এখনকার জীবনে কিন্তু মানুষের এক বা দুটি সন্তান থাকে, চারটে পাঁচটা না। বাবা মাও কিন্তু ছাত্রছাত্রীদের সাথে কিন্তু পড়াশোনার সাথে যুক্ত প্রত্যেকটা বাড়িতে, তারা কিন্তু ভেরি মাচ সিরিয়াস। তাহলে শুধু সিরিয়াস হতে গেলে জন্মছক নির্ণয় করা, এই দেখুন মাধ্যমিকের সমস্ত রেজাল্ট আউট হবে, উচ্চ মাধ্যমিকের সিলেবাস চেঞ্জ হচ্ছে, পরের বার থেকে কিন্তু সেমেস্টার চলো, মানে 4টে সেমেস্টার। সুতরাং এই যে উচ্চ মাধ্যমিকের যে এই প্রথাটা এই বছরই কিন্তু লাস্ট, যারা বেঙ্গল বোর্ডের এক্সাম দিয়েছে, সিবিএসসি আইসিএসসি কী ব্যাপারটা আমার ঠিক জানা নেই, তবে এটাও কিন্তু সেমেস্টার প্রথাতে চলে আসছে, মানে ভোল বদল হয়ে যাচ্ছে কিন্তু মানে প্রতিনিয়ত। সুতরাং দেখতে হবে আপনার জন্মছকে বাচ্চা যে এডুকেশনটা দিচ্ছেন, এডুকেশনটা কোন দিকে গেলে, বৃত্তি নির্ণয়, আমার কোন বৃত্তিতে আমার বাচ্চা ফিটেস্ট, তাহলে সেই অনুযায়ী কিন্তু তাকে এডুকেশনটা কিন্তু দিতে হবে। তো যাই হোক, আমরা একদম পরিশেষে চলে এসেছি, এগুলো নিয়ে অবশ্যই জানকারি চলবে।
আমরা কি আরেকটা ফোন নেব?
ফোনটা নেওয়ার এখন বোধহয় হবে না, যদি এইটা বলে দিচ্ছি তারপর যদি হয় তাহলে হ্যাঁ।
হ্যাঁ, না আর হবে না ফোন নেওয়া।
প্রত্যেকে অ্যাস্ট্রো কৃষ্ণভারতী ইউটিউব চ্যানেলটাকে একটু ফলো করবেন, কারণ আমার এখানে যা বরাদ্দ সময় অত্যন্ত স্বল্প, মঙ্গলবার এবং শুক্রবার। ওখানে আপনারা 1422 সালে আপকামিং বাংলা বছরের পুরো রাশিফল পাবেন, 12টি রাশির, এবং জ্যোতিষ সংক্রান্ত বিভিন্ন রকমের তথ্য, হ্যাঁ, মানে কোনো রকমের আজগুবি আলোচনা নয়, একদম অথেন্টিক আলোচনা, দেখলেই বুঝতে পারবেন, পাবেন। আর একটা যেটা বলি, education is not preparation for life, হ্যাঁ, এডুকেশন is life itself, এটা একটা বিখ্যাত শিক্ষাবিদের কথা। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি, কেরিয়ার তৈরি করবার জন্য শুধু শিক্ষা লাভ করাটা কিন্তু আমাদের মুখ্য উদ্দেশ্য নয়, পুরো শিক্ষাটাই কিন্তু আমাদের একটা জীবন, পুরো শিক্ষার যে কোনো শিক্ষা, শুধু পুঁথিগত শিক্ষা কিন্তু কেবলমাত্র নয়। দেখুন, আমি মনে করি যে আমরা তো আমাদের দেহের পুষ্টি মেটাই খাদ্য দিয়ে, কিন্তু এই যে আমাদের মস্তিষ্কের যে পুষ্টি যোগান দেয় কিন্তু একটি বই। তাই সবাইকেই বলবো, শিক্ষা নিয়ে যখন আলোচনা করছি তখন এই কথাটা বলতে আমি বাধ্য হলাম, পড়াশোনার চর্চা তো ছাত্রছাত্রীরা করবেই, প্রত্যেকেই করুন, বই পড়ুন, 1 ঘন্টা অন্তত বই পড়ুন, পড়ার অভ্যাসের মধ্যে থাকুন, দেখবেন নিজের জীবনটা অনেক ক্ষেত্রে কিন্তু পাল্টে যেতে পারে। কেমন? তো যাই হোক, শেষ লগ্নে হয়তো উপস্থিত হয়েছি।
আমি একদমই একদমই শেষের দিকে আমি একটুখানি বলে দেবো, অনলাইনের জন্য আপনারা যোগাযোগ করুন, ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে বা ভারতবর্ষের বাইরে থেকেও আপনারা যুক্ত হতে পারেন।
হ্যাঁ
এছাড়া ওনার নিয়মিত চেম্বার, সাপ্তাহিক চেম্বার এবং মাসিক চেম্বার। সামনের এপ্রিল মাসের মেচেদা রয়েছে 16 তারিখ, বর্ধমান রয়েছে 17 তারিখ, তার আগে কৃষ্ণনগর রয়েছে 14 তারিখ, বহরমপুর 18 তারিখ, বোলপুর 19 তারিখ, আসানসোল দুর্গাপুর 20 তারিখে চেম্বার রয়েছে। আর কলকাতার চেম্বার বলতে বারাসাত প্রত্যেক রবিবার, বুধবার, গড়িয়াহাট প্রত্যেক বৃহস্পতিবার, শেওড়াফুলি প্রত্যেক সোমবার, বেহালা হাতিবাগান প্রত্যেক শনিবার, শুক্রবার বালি, অর্থাৎ আজকে আপনার বালির চেম্বার রয়েছে।
হ্যাঁ
অনেক ধন্যবাদ আপনাকে এবং অবশ্যই ধন্যবাদ আপনাদের।
হ্যাঁ, প্রত্যেকেই ভালো থাকবেন। নমস্কার।